আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। এখানে এখন সকাল 7:30। আমি হাসপাতালে যাচ্ছি। এই যে দেখেন 7:30টার অবস্থা। আজকে অনেক দিন পরে সকালে বের হলাম, দরকার ছাড়া বের হই না। আজকে আমার হাসপাতালে আমার একটা ছোট্ট অপারেশন হবে হাতের, সেটার জন্য আজকে পুরা চেক আপ করবে, তাই যাচ্ছি। আল্লাহ, এই যে গাড়ির উপরে অবস্থা দেখেন, আইস জমে কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এখন এটা পরিষ্কার করতে লাগবে কতক্ষণ দেখেন। সব গাড়ির উপরে একই অবস্থা, এতগুলো বাইরে আছে, ওই যে আমারটার অবস্থা একই। কি হয়েছে এখন তো? হ্যাঁ, আরে স্প্রে, স্প্রে একটু দিত।
হ্যাঁ?
স্প্রে। আরে আমি তো চাবি আনি না, আমার গাড়িতে ছিল তো। আজকে বাইরে প্রচুর কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। শীতের দিনে এই ভোগান্তিটা পোহাতে হয়। এটা এক দুই সপ্তাহ না, পুরা একদম 2-3 মাসে থাকে। কিছুই দেখা যাচ্ছে না। এই হলো ইউরোপের অবস্থা। ইউরোপে রাস্তায় জ্যাম থাকে না, বুঝছেন? আজকে আমার দেরি হচ্ছে, আজকে জ্যাম। আমার 7:30 হয়েছে ফান্দামেন্তে, এখানে আমার 5 মিনিট দেরি হয়ে গেছে এখানে, বুঝছেন? 5 মিনিট দেরি। আমি এখন ভয় পাচ্ছি, ওইসব ব্লাড দিব তো আজকে, দেখা যাক। কিন্তু এরা তো 7:30টায় ডাকলে যখন দেখবো চৌধুরী উর্মি আসে নাই, তখন কিন্তু বলবে দেরি হয়েছে কেন। বুঝছেন? মনে হয় যে বাংলাদেশের জ্যাম এখন ইউরোপে। আসলে এখন স্কুল টাইম, কাজের টাইম তো, এই যে সবাই স্কুলে যাচ্ছে, কাজে যাচ্ছে, এই জন্য এই অবস্থা। হ্যাঁ, একটু তাড়াতাড়ি আমাদেরকে একটু জায়গা দাও, আমাদের 5 মিনিট লেট। ওই যে হাসপাতাল দেখা যাচ্ছে একদম পাহাড়ের উপরে, কত উপরে দেখছেন? ওই যে উপরে দেখা যাচ্ছে, একদম গাড়ির কোনো হর্ন শোনা যায় না। হর্ন তো এদেশে দেয় না, তারপরও কোনো কোলাহল নেই, একদম পাহাড়ের উপরে। রুগীরা এমনি এত সুন্দর পরিবেশে থাকলে সুস্থ হয়ে যায়, বুঝছেন? আর বাইরের দেশে হাসপাতালগুলা একটু সাইডে হয়, সামনে তেমন কোনো যানজটের কিছুই থাকে না। আমি আমার কাজ নিজে করতে পছন্দ করি, কিন্তু যখন এই হসপিটালে আসতে হয় তখন আমার ভয় লাগে, এই যে পাহাড়ের উপরে উঠতে হয় এই জন্য। তখন আমার হাজবেন্ডের সাথে আসি। এই দেখেন, এই ঘুরে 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 সেই উপরে উঠতে হবে, বুঝছেন? এই উপরে উঠতে আমার ভয় লাগে। দেখছেন, আমরা এখন উপরে উঠে যাচ্ছি, একদম হাসপাতালের উপরে। ওই যে এই যে দেখেন, দেখছেন? কত উপরে উঠতে হয়। যারা পায়ে হেঁটে উঠে তাদের জন্য ওই যে পাহাড়ের এখান দিয়ে রাস্তা করে দিছে, কিন্তু এটাও তো অনেক কষ্টের। তাহলে নিচে পার্কিং করে উপরে উঠা যায়। আহারে, বেচারা ছোট বেবি মেয়ে উঠছে। এই দেখেন, এদিকে মনে হয়। সকাল 6:30 বাজে, খালি পেটে আসছি রক্ত দিতে। দেখেন এখানে ভিতরে কোনো বার নাই এই হাসপাতালে। রক্ত দেওয়া শেষ হলে যাদের বাইরে যায় খাওয়ার মতো খিদা বেশি লাগে, তারা এখানে কাফে আছে অনেকরকম, বসে খাবে। আবার এখানে পানি আছে, জুস আছে, বিস্কুট আছে, এগুলো থেকে নাস্তা করতে হয়। তো আমরা এখন আর আমি আসছি জুস একটা নিয়ে আসছি, এটা খাইছি, পানি খাইছি, এখন বাইরে যাই বসে আরাম করে নাস্তা করবো। যদি এগুলো না নিয়ে আসতাম এখান থেকে খাইতাম। এই জন্য পরিবেশ এত সুন্দর। এদেশে হাসপাতালের ভিতরে কোনো বা হাসপাতালের সামনে কোনো রকম হোটেল, রেস্টুরেন্ট কোনো কিছুই নাই। বাইরের পরিবেশ এত সুন্দর, চলেন আপনাদেরকে দেখাই। এখানে সামনে এই যে দেখছেন, কিন্তু এগুলো সবগুলোর মধ্যে ভিজিট হচ্ছে, সব কিছু হচ্ছে। এই হচ্ছে, এই তো চলো আপনাদেরকে একটু ভিতরের পরিবেশটা শেয়ার করলাম।
আমার তো সেখান তো নিয়ে যায়। এখানে এটা অন্য সার্জারি।
কিন্তু এখানে রুগী আছে প্রত্যেকটা ইয়েতে, কিন্তু টাইম দেওয়া থাকে, টাইমের 10 মিনিট আগে বা 5 মিনিট আগে আসবো, শেষ। ওই যে অ্যাম্বুলেন্স, কি সুন্দর পরিবেশ, তাই না? এ হলো সামনে, শুধু যারা গাড়িতে করে আসছে গাড়িগুলো পার্কিং করবে, আর কোনো দোকানপাট কিছুই নেই, কোনো হকার নেই, কোনো ডাব বিক্রেতা নেই, কোনো কিছুই নেই, বুঝছেন? এই হচ্ছে বাইরের দেশে হাসপাতালের সামনের পরিবেশ। এই যে দেখেন, আমি এখন দাঁড়িয়ে আছি, এটা হলো ভিসেন্সা আর্জিনানো হসপিটাল, ওই যে, আর এটা হলো বাইরের সামনের পরিবেশ। দেখেন কত সুন্দর নিরিবিলি। এখানে যে গাড়িগুলো দেখছেন এগুলা শুধু যারা রুগী আসে তারা। আর একদম পাহাড়ের উপরে, অনেক নিচে হচ্ছে পুরো শহরটা, কোনো রকম যানজট নেই, কোনো রকম গাড়ি হরন নেই, কোনো বিক্রেতা নেই, কোনো ফলের দোকান নেই, কোনো রকম কিছু নেই। দেখেন এইসব পরিবেশে থাকলে কিন্তু রুগীরা এমনি সুস্থ হয়ে যায়। এই সব হচ্ছে রুগীদের, এই রুগীদের সিট। ওই যে দেখেন সব তলায় রুগী। আপনারা বলেন এত সুন্দর পরিবেশে থাকলে সুস্থ হয়ে যায় না? কি সুন্দর পরিবেশ দেখেন।
তাই ভাবলাম একটু হাসপাতালটা আপনাদের সাথে শেয়ার করি। বাইরের দেশে সব হাসপাতাল শহরের থেকে একটু এক সাইডে হয়। কি সুন্দর না? খিদায় পেট শোঁ শোঁ করতেছে, শোঁ শোঁ। এজন্য এখন নিচে যাব, নিচে গিয়ে তারপর নাস্তা করব। এখানে ভিতরে আছে একটা রেস্টুরেন্ট আছে। হ্যাঁ হ্যাঁ, ওদিকে দেখছি কত উপরে আমরা, দেখেন কি সুন্দর শহর। হাসপাতাল থেকে এখন শহরের বাইরে একটা কফি শপে আসছি নাস্তা করার জন্য। হাসপাতালের ভিতরে একটা ক্যান্টিন আছে, কিন্তু ওইখানে তো বসি মানে ঝামেলা, বসে খাওয়া যায় না। এটা হচ্ছে ঝটপট ডাক্তারদের জন্য, তো রুগী মানে যারা আসে আমাদের মতো অনেকে খাইতে পারে, কিন্তু আমি ভাবছি থাক এখানে আসি খাই, একটু বসে খাবো, কারণ পেটে অনেক ক্ষুধা। এই যে এখন দেখি কি আছে। এখন খাবো এখানে একটা ব্রিয়স আর কি জানি কয় কি আছে দেখি। ব্রিয়সও শেষ দেখছেন, কারণ এখন তো প্রায় 10টা বাজে গেছে, ব্রিয়সও শেষ। মতে না থাকলে যা হয়, সব শেষ নাস্তা, বুঝছেন। এখন দুইটা আছে, একটা আমি নিবো, একটা আমার হাজবেন্ড নিবো, আর কিছু করার নাই। কিন্তু আমি খাই সবসময় আপেলেরটা, কিন্তু এখন সব শেষ। মানে এগুলো আছে, এগুলো মিষ্টি। ধর এই কফি শপটা অনেক বড়, এখানে বসে খাওয়া যাবে, ওখানে আরাম করে বসে খাওয়া যাবে, অনেক সুন্দর। আর এখানে বেশিরভাগ মেয়েরাই এগুলা বিক্রি করে। গ্রাসে গ্রাসে। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বিশাল বড়। পেটে অনেক খিদা লাগছে, আসো। Thank you. এভাবে খেজমত করবা ঘরের বউয়ের, বুঝছো? তোমার ঘরের বউ সুস্থ থাকবে, তুমি সুস্থ। ইতালির এই চায়ের দোকানটা অনেক ভালো লাগছে, খুবই সুন্দর, চিমচাম। আমার খাওয়া শেষ, এখন বেরিয়ে পড়লাম। চলেন চলেন চলেন, মোবাইল রাখেন। প্রিয় তোমাকে সাথে নিয়ে আসলে মুঠোফোনটা সরিয়ে রাখবেন, বুঝছেন? সারাক্ষণ মুঠোফোন বাজারে রাখবেন না। এই যে দেখেন কি সুন্দর, বেশি আসে মুরব্বীরা যারা পেনশন, এখন কাজ টাজ নাই। এই যে দেখেন, এই ডগি নিয়ে আসলে আমার কাছে বড্ড বিরক্ত লাগে। চলো রাছে চাও, এখন বেরিয়ে পড়ছি। এই ডগিদের যারা কোথায় যেতে ইচ্ছে করে না। এখানে হচ্ছে তাবাক্কি, মানে সিগারেট, চুইংগাম এগুলো বিক্রি হবে। ওয়াও, অবস্থা হলো আজকে 26 বছর থেকে। এই যে ব্রিয়স, আমারটা হয়েছে আপেলের জেলি দিয়ে, আর আমার হাজব্যান্ড হচ্ছে ক্রেমা।
সূর্যের আলো একদম। হাসপাতাল থেকে ফেরার পথে গরিবের মার্কেট লিডলে আসলাম। এখানে ল্যাপ আসছে, দেখে চলে আসলাম। এই ল্যাপগুলা দাম হিসাবে অনেক ভালো। এটা হলো দুই পাটের। আপনি যখন অল্প শীত থাকবে তখন এক পাট ব্যবহার করতে পারবেন, আর যখন বেশি শীত থাকে তখন দুই পাট, কারণ এখানে টিপ বোতামের মতন চারিদিকে লাগানো থাকে। তাই ভাবলাম ল্যাপটা নিয়ে নিই আমার আম্মুর জন্য। ইনশাল্লাহ আমি যখন দেশে যাব আম্মুর জন্য নেব, কারণ আমাদের বাবা মা যতদিন বেঁচে থাকে ততদিন আমাদের সুযোগ জান্নাতে যাওয়ার একটা ব্যবস্থা করা। তাই ভালো লাগলো ল্যাপটা আম্মুর জন্য নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর প্লিজ একটু শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। সুন্দর সুন্দর কমেন্ট করবেন, তাহলে আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আর আম্মুর এই ল্যাপটা কেমন হলো অবশ্যই জানাবেন। ওকে, আসসালামু আলাইকুম।